দেখো, তোমরা যারা পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসবে বিভিন্ন রামকৃষ্ণ মিশন বা বিভিন্ন বিদ্যালয়ে, বাংলার যে সিলেবাস আছে সেখানে তোমরা দেখতে পাবে বর্ণ বিশ্লেষণ বলে একটা পার্ট রয়েছে। বর্ণ বিশ্লেষণ পাঁচটা থেকে ছটা বা আটটা আসে পরীক্ষায়, এক একটা দু নম্বর বা কখনো কখনো এক নম্বর থাকতে পারে। খুব ভালোভাবে এটা নাম পাওয়া যায় ঠিকভাবে করলে। NARENDRAJOTI TUTORIAL-এ এর উপরে অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখলে তোমার আর ওতেই হয়ে যাবে সব। কিছুদিন আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে, সেখানে বর্ণ বিশ্লেষণগুলো সুন্দর করে বোঝানো হয়েছে, তোমরা যারা দেখোনি দেখে নেবে। আর আজকের একটা ওয়ার্কশিট দেওয়া হচ্ছে, এই ওয়ার্কশিটের মধ্যে এমনভাবে বর্ণ বিশ্লেষণগুলো দেওয়া হয়েছে, এটা যদি ভালো করে বুঝে করতে পারো প্রত্যেকটা ছেলে মেয়ে, তাহলে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট সব পারবে, একদম শিওর সব পারবে। কারণ এর মধ্যে সমস্ত নিয়ম, সব ধরনের বর্ণ বিশ্লেষণ একসাথে মিশিয়ে দেওয়া রয়েছে। এই ওয়ার্কশিটটা তোমরা সবাই প্র্যাকটিস করো। ওয়ার্কশিট যেটা দিলাম প্র্যাকটিস করে বাবা মাকে দিয়ে চেক করাও কটা হলো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো যে স্যার আমার পনেরোটার মধ্যে পনেরোটাই হয়েছে বা দশটা হয়েছে বা যা হয়েছে জানাবে, ঠিক আছে? যখন জানাবে নিজের নামটাও লিখবে এবং কোন ক্লাস কোন ক্লাস নিজের নাম লিখে তারপরে ভিডিওর নিচে কমেন্টস করবে, ঠিক আছে? ওয়ার্কশিটটা ভালো করে প্র্যাকটিস করো, যে ওয়ার্কশিটটা দিলাম এটা ভালো করে প্র্যাকটিস করো। যে ওয়ার্কশিটটা দেওয়া হলো বর্ণ বিশ্লেষণ থেকে, তার প্রথমে রয়েছে অনুষ্ঠান। বানানটা ভালো করে খেয়াল করবে, শুদ্ধ বানান হিসাবে পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? অনুষ্ঠান যেভাবে আছে এইভাবে খাতায় তুলে নিয়ে লেখো, লিখে বাবা মাকে দিয়ে চেক করিয়ে কমেন্টস করে জানাবে অনুষ্ঠান। তারপরে আছে সার্কাস, সার্কাস অ দন্তনয় হসু মধ্যনস্ব বা পেটকাটা মধ্যনস্বয় ঠয় আকার দন্তনা অনুষ্ঠান, সার্কাস দন্তস্বয় আকার কয় রেফ আকার দন্তস্ব সার্কাস, ঠিক করে লিখো। তারপরে আছে বিদ্যালয়, বয়সী দয় জফলা আকার ল অন্তস্বীয় বিদ্যালয়। তারপর আছে চতুর্থ, চ তয়সু থয় রেপ চতুর্থ। তারপরে আছে ভাই ফোঁটা, ভাই ফোঁটা ফয় চন্দ্রবিন্দু ওকার টয়াকার, ঠিক করে লিখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। তারপর আছে দার্জিলিং, দয়াকার বর্গীজয় রে ভস্যি লয়সী অনেশ্বর দার্জিলিং, ঠিক করে লিখবে, রেব আছে, অনেশ্বর আছে, চন্দ্রবিন্দু চাঁদ আছে, ঠিক করে লিখো। তারপর সঙ্গীত, ঠিক আছে, সঙ্গীত দন্তস্ব অনেশ্বর গয় দীর্ঘি ত সঙ্গীত। তারপর আছে ব্যোমকেশ, বয়জবল ওকার ম বোম কয়েকার তারপর কেশ ব্যোমকেশ। আচ্ছা, তোমরা কমেন্টস করে জানাবে এই ব্যোমকেশ চরিত্রের স্রষ্টাকে, জিকে প্রশ্ন হিসেবে আসে, ব্যোমকেশ এই ব্যোমকেশ চরিত্রের স্রষ্টাকে কমেন্টস করে জানাবে। তারপরে সরস্বতী, দন্তস্ব র দন্তস্ব বয় তয় দীর্ঘি সরস্বতী বর্ণবিশ্লেষণ করবে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ। তারপরে আছে জলাতঙ্ক, জলাতঙ্ক ম ময়হস্যু তালবসারে ভস্যি দয়াকার বয়াকার দ মুর্শিদাবাদ বর্গীজ লয়াকার ত মকাই জলাতঙ্ক। আর এই জলাতঙ্ক রোগের কোন প্রাণী দায়ী জলাতঙ্ক রোগের জন্য? জলাতঙ্ক রোগ কোন প্রাণী, মানে এই রোগের বাহক, মানে বহন করে নিয়ে যায় কোন প্রাণী, কোন প্রাণীর দ্বারা এই জলাতঙ্ক রোগ হয়? ঠিক আছে, তোমরা জানাবে কমেন্টস করে। শারীরিক, তালবস্য আকার রয় দীর্ঘি রয়সী ক, শারীরিক। তারপরে আছে ব্যাকরণ, বয়জবলা আকার ক র মধ্যাহ্ন, ব্যাকরণ। তারপরে আছে বাল্মীকি, বয়াকার লয়ময় হস্যি কয় দীর্ঘি, বয়াকার লয়ময় হস্যি কয় দীর্ঘি, বাল্মীকি। আর আছে সমালোচনা, দন্তস্ব ময়াকার লয়কা চ দন্ত নয়াকার। যে বানানগুলো দেওয়া আছে এই বানানগুলিরই বর্ণ বিশ্লেষণ করবে। যা দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে এইভাবেই লিখবে, এগুলোরই বর্ণ বিশ্লেষণ করবে। ঠিক আছে, করে মা বাবাকে চেক করবে কটা হলো, কমেন্টস করে জানাবে। প্রত্যেকটা দু নম্বর করে, পনেরোটা হচ্ছে দু নম্বর, এক একটা তিরিশ নম্বরের। ঠিক আছে, টাইম হচ্ছে দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে শেষ করবে এটা। শেষ করে কত পেলে প্রত্যেকে কমেন্টস করে জানাবে। পাশাপাশি ছেলেমেয়েরা তোমাদের নামটাও লিখো। ঠিক আছে, এইভাবে যখন ওয়ার্কশিট দেওয়া হবে তখন নিজের নাম লিখে কত পাচ্ছ সেটা কমেন্টস করে জানাবে। এইভাবে প্র্যাকটিস করো। এবার থেকে এরকম ধরনের প্র্যাকটিস সেট দেওয়া হবে ইউটিউব চ্যানেলে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে যাতে তোমাদের পরীক্ষায় অনেকটা সুবিধা হয়। এবার থেকে এই ওয়ার্কশিটগুলো দেওয়া হবে। ঠিক আছে, প্র্যাকটিস করো, করে কমেন্টস করে জানাবে।